আমি লিখেছেন ইলমা বেহরুজ পর্ব ছয় রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পেছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙ্গা ডালপালা দিয়ে মোর্শেদ রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্ম পূর্ণা স্কুল থেকে বাড়িতে সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্ম মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বললো দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন খুব অবাক হলো পূর্ণা হেসে বলল হুম আপন মিলন করে বলল চেহারার তুক মিল নেই সবাই বলে আচ্ছা যাও দুবন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাত ছেড়ে বাঁচলো ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছা হয়েছিল চোখ তুলে গাঁজা খেয়ে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজারা কে দিয়ে দিতে কাঁচা মরিচ দিতে বলবে পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দিদাগ্রস্ত হতে দেখা গেল বিব্রত ভাবে বললো আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লোটে লোটেনিসার আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন নিয়ে যা টেনে বেগুন বেশি বেশি হলে কয়টা দিয়ে দিস মন ভরে গেল তার মা এত উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরো বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজারার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের টান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজরকারে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজার হাতে দিয়ে বলল কি দিয়ে রাখবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মা কাঁচামরিচ ছিঁড়ে হাজারার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে একলা একলা হইলে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যাও শুনেছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাদদের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পেছনে পদ্ম যা বাড়ির পেছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজারার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজারা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃত কাঁপিয়ে তুললো ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করলো কারুর সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করলো জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাক মোশন করতে হবে ঘরে ঢুকে টক টক করে দুই গ্লাস পানি খেলো হেমলতা ঘুমোচ্ছে নয়তো পদ্মজার মুখ দেখে নির্গাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা বক্তি নিয়ে আল্লাহ তাল্লার সুক্রিয়া আদায় করলো হেমলতা সেলোয়ার কামেজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসুক দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসলেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদেরকে বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ আমতা আমতা করে বলল ইয়ে আসছি। মিলন স্থান ত্যাগ করলো যাওয়ার তার চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতা চোখ জীবনের হিসাব এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার ছে বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরো দুটা করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন সাহ কত ভালোবাসেন চিত্রা দেবীকে পদ্মজা দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনা বোন একটু দাঁড়া পদ্মজা ছিদ্র দিয়ে লিখনসার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জ পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সঙ্গী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না যা মিটিমিটি হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কি পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মচা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মচার বা আরো ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্মচা অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্ত চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরুত্ব সে